তাহলে শুরু করছি আজকে আমাদের প্রশ্ন উত্তরের খেলা।
হ্যাঁ।
আচ্ছা, প্রথম প্রশ্ন, রক্তচাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে?
স্পিগোম্যানোমিটার।
ঠিক বলেছ। আচ্ছা, সোডা ওয়াটার কোন গ্যাস থাকে?
Carbon dioxide.
ঠিক। অজন্তা ইলোরা গুহা কোথায় অবস্থিত?
মহারাষ্ট্রে।
ঠিক। ভারত পথিক কাকে বলা হয়?
রাজা রামমোহন রায়কে।
ঠিক বলেছ। বিখ্যাত চিকিৎসা পদ্ধতি কি?
হোমিওপ্যাথি।
হোমিওপ্যাথি, ঠিক। হোমিওপ্যাথি চিকিৎসা কোথায় চালু হয়?
জার্মানি।
শিবাজির পুরো নাম কি?
শিবাজি রাজে ভোসলে।
সবচেয়ে হালকা ধাতু কোনটি বলো?
লিথিয়াম।
পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্ত বস্তু কি?
হীরা। হীরা।
হীরা, ঠিক। গঙ্গার প্রাচীন নাম কি?
গৌড়।
পশ্চিমবঙ্গের কোন জায়গাকে বাংলার প্রাণকেন্দ্র বলা হয়?
নবদ্বীপ।
পশ্চিমবঙ্গে ধানের ভাণ্ডার কাকে বলা হয়?
বর্ধমান।
আচ্ছা, টম অ্যান্ড জেরির স্রষ্টা কে?
Joseph Barbara.
Joseph Barbara, ঠিক বলেছ। ঠিক আছে, তাহলে আজকে তাহলে এখানে প্রশ্ন উত্তরের খেলা শেষ করছি।
ঠিক আছে।
সবার থেকে বেশি উত্তর কে বলেছে?
আমি।
সুজাতা না ঋদ্ধিমা? তাহলে সুজাতা একটা ভালো গল্পের বই পেয়ে যাবে। ওখান থেকে যে কোনো একটা গল্পের বই তুলে নাও। বইটার নাম বলো।
সুন্দরবনের রহস্য।
ঠিক আছে, বইটা তাহলে তোমার হলো।